আমার ভাইদের যেভাবে পুলিশেরা গুলি করছে, তাদের বুকে এইভাবে আমরা গুলি করতে চাই। ওরা কই? আমি এই জন্য আন্দোলনে আসছি, ওদের আমি একটু মারবো, ঠিক আছে? আমি আমার পায়ের স্যান্ডেল খুলে ওদের ওদের মুখে মারবো, ঠিক আছে? কেন আমার ভাই এত, আমার ভাইদের কেন হত্যা করা হয়েছে, এটার বিচার আমরা নিজেরাই করব, ঠিক আছে? আমরা নিজেরাই এর বিচার করব। আমার যতগুলো ভাইয়ের রক্ত কলিজার থেকে ঝরাইছে, এই আমরা পুলিশদের এইভাবে ই করতে চাই, ঠিক আছে? গুলিবিদ্ধ করতে চাই, ঠিক আছে? আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, ঠিক আছে? ওদের জন্য আমাদের মায়ের বুক খালি হয়েছে, আমাদের ভাইয়েরা চলে গেছে, ঠিক আছে? আমাদের বলতে চোখের পানি চলে আসে, ঠিক আছে? কিন্তু আমরা ওদের জন্য কিচ্ছু করতে পারি নাই। আমাদের সামনে ওরা আমার ভাইদেরকে গুলি করছে, কেন করছে, ঠিক আছে? এটার আমরা বিচার চাই, ঠিক আছে? এদের বিচার হবে। শেখ হাসিনা কেন আমার ভাইদের খুনি করলো, ঠিক আছে? আমার ভাইদের খুনি শেখ হাসিনা এখন কেন পালাইলো, ঠিক আছে? ওকে এখন আমরা চাই বাংলাদেশে কেন পালাইছে উনি, ঠিক আছে? উনি উনি হচ্ছেন এক নম্বর রাজাকার, ঠিক আছে? যে আমার ভাইদেরকে এইভাবে মারছে, ঠিক আছে? এখন পুলিশরা কোথায় গেছে? বের হয় না কেন, ঠিক আছে? তাদের বুকে আমরা গুলি করব, ঠিক আছে? কেন বের হয় না? পুলিশেরা কোথায় গেছে এখন? বের হোক, আমি একটু মারবো, ঠিক আছে? আমি এই মারার জন্য আসছি, ঠিক আছে? পুলিশের বিচার চাই, ঠিক আছে? যেগুলো পুলিশ আমার ভাইদের বুকে গুলি করছে, তাদের গুলি আমরা তাদের বুকে গুলি করতে চাই। কেন এখন বের হয় না পুলিশ, ঠিক আছে? এখন কোথায় গেছে পুলিশ? কুত্তার বাচ্চারা, তোরা এসএসসি পাস করে তোরা পুলিশের চাকরি নিছস, আর আমাদের মেধাবী ছাত্র করে তোরা গুলি করছস, অনার্স পাস করা ছাত্র রে তোর গুলি করছস, টোকার বাচ্চা টুকাই এখন তোরা কই?